এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
কালিয়াগঞ্জে তৃণমূলী বোমায় শিশু মৃত্যুর ঘটনায় অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার জলপাইগুড়ি শহরের বুকে মিছিল করে সিপিআইএম। জেলা পার্টি দপ্তর সুবোধ সেন ভবন থেকে মিছিল শুরু হয় কদমতলা, দিনবাজার, ডিভিসি রোড হয়ে মিছিল শেষ হয় জেলা পার্টি দপ্তরে। মিছিলে নেতৃত্ব দেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীয় সদস্য কৌশিক ভট্টাচার্য, প্রদীপ দে, জেলার নেতা বিপুল সান্যাল সহ পার্টির নেতৃত্ববৃন্দ। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.